CNG সেক্টরে দুর্নীতির আখড়াঘর হচ্ছে ওই metre. আমরা metre মুক্ত CNG চাই। সরকারকে বলতে চাই, কোন CNG দেওয়া যাবে না শ্রমিকদের বাদ দিয়ে। প্রতিটি সিএনজির মালিক হবে এক একজন শ্রমিক। অবাধে CNG চলতে দিতে হবে। CNG কে বুড়িগঙ্গা নদীর এই পারে রেখে ১৩০০ টাকা জমা, ওই পারে গেলে ৫০০ টাকা জমা। বুড়িগঙ্গা ব্রিজ এমন কি যে ব্রিজ পার হলে একটি সিএনজির ভাড়া ৯০০ টাকা কমে যায়। তাহলে এটা কি? এটা এক ধরনের কারসাজি, এটা এক ধরনের সিন্ডিকেট। আমরা সিন্ডিকেট সিন্ডিকেট বলি। এই সিন্ডিকেটের হোতা হচ্ছে বিআরটিএর চেয়ারম্যান। এই সিন্ডিকেট চায় হচ্ছে ডিএমপি কমিশনাররা। ভেঙে দিতে হবে এইসব CNG. শ্রমিকদের অধিকার আদায়ের জন্য বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সবসময় ভূমিকা পালন করছে। আপনারা জানেন, গত ৩ দিন আগে চাঁদপুরে ৭ জন নৌযান শ্রমিককে হত্যা করা হয়েছে। নৌযানে অবাধে ডাকাতি হচ্ছে, যার প্রতিবাদে গতকাল মধ্যরাত থেকে নৌযান শ্রমিক ফেডারেশনের নেতৃত্বে সারা দেশের পণ্য পরিবহনকারী নৌযান শ্রমিকরা ধর্মঘটে রয়েছে। আজকের এই সমাবেশ থেকে আমরা নৌযান শ্রমিকদের এই ধর্মঘটকে পূর্ণ পূর্ণ সমর্থন দিচ্ছি। এবং শুধু CNG শ্রমিক নয়, বিকালে লোকাল গার্মেন্টসের প্রোগ্রাম আছে, কালকে হোটেল শ্রমিকদের প্রোগ্রাম আছে। সকল সেক্টরের শ্রমিকরা তার ভাই নৌযান শ্রমিকদের সাথে রয়েছে। বন্ধুরা, CNG শ্রমিকদের যদি অধিকার আদায় করতে হয় তাহলে ৬ দফা বাস্তবায়ন করতে হবে। ঢাকা মহানগরের যে সিএনজিদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, সারা দেশের শ্রমিকদের ঐক্যবদ্ধ করতে হবে। আপনাদের আন্দোলন সফল হোক, অধিকার আদায়ের পরেই আমরা ঘরে ফিরে যাব, নতুবা ঘরে ফিরে যাব না।